আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ট্রাম্পের মন্ত্রিসভাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। এদিকে গাজায় সংঘর্ষে আরও এক ইসরায়েলি সেনা নিহত। লেবাননের যুদ্ধবিরতিকে স্বাগত জানালো ইরান, হিজবুল্লাহর প্রতি সমর্থন। লেবাননের সীমান্ত ক্রসিংয়ে ইসরায়েলি হামলায় নিহত ছয়। কৃত্রিম ধর্ম তৈরির চেষ্টা করছে ডিজিটাল আন্দোলন, বলছে এরদোগান। সর্বশেষে জানিয়ে দেব, চিন্তায় দাসের মুক্তির দাবিতে বাংলাদেশ হাই কমিশনারের অফিস ঘেরাও করল বিজিবি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ট্রাম্পের মন্ত্রিসভাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর নতুন সরকারের মন্ত্রিসভায় বিভিন্ন জনের নাম সামনে আসছে। এরই মধ্যে ট্রাম্পের মনোনীত বেশ কয়েকটি মন্ত্রীকে বোমা মারার হুমকি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, তাদের নজরে এই ধরনের বেশ কয়েকটি হুমকি ও ভুয়া ফোন কল এসেছে। এসব ফোন করলে মনোনীত মন্ত্রীদের বাড়িতে পুলিশ পাঠানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে জানা যায়, অন্তত নয় জন মনোনীত মন্ত্রীকে এই ধরনের হুমকি দেওয়া হয়। এসব মন্ত্রীরা ট্রাম্পের প্রতিরক্ষা, আবাসন, কৃষি, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এছাড়া জাতিসংঘের ট্রাম্পের মনোনীত মার্কিন রাষ্ট্রদূতকেও বোমা মারার হুমকি দেওয়া হয়। পুলিশ এরই মধ্যে এসব ঘটনার তদন্ত শুরু করেছে। ট্রাম্পের ট্রানজিশন টিমের একজন মুখপাত্র লেভিটে জানান, ট্রাম্পের মনোনীত ব্যক্তিরা এবং তাদের পরিবার হিংসাত্মক ও বৈদেশিক হুমকি লক্ষ্যবস্তু পরিণত হয়েছে। এসব ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পদক্ষেপ নিয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, কোনো ধরনের বিপজ্জনক আক্রমণ রিপাবলিকানদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু থেকে দূরে রাখতে পারবে না। গাজার সংঘর্ষে আবারও এক ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ গাজার উত্তরে জাবালিয়ার সংঘর্ষে তাদের ওসমান নামের আরও এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানানো হয়েছে, নিহত তামের ওসমান ব্যাটালিয়নের কফিন ব্রিগেডের একজন সদস্য ছিলেন। আনাদুলু এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে তামের ওসমানের মৃত্যু নিয়ে গাজা গত বছরের সাত অক্টোবর থেকে শুরু হওয়া অভিযানে ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাসের সংঘর্ষে নিহত সৈন্যের সংখ্যা বেড়ে আটশো পাঁচ জনে দাঁড়িয়েছে। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় তাদের গণতন্ত্রমূলক আগ্রাসন চালিয়ে যাচ্ছে, যা গত বছরের সাতই অক্টোবর হামাসের আক্রমণের পর থেকে শুরু। সেই থেকে অব্যাহত ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে চৌচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ জন ছাড়িয়েছে।
যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লক্ষ চার হাজার আটশো জনেরও বেশি। তবে গাজার চিকিৎসকদের অনুমান, নিহত ফিলিস্তিনিদের সংখ্যা এক লাখেরও বেশি। চিকিৎসা ব্যাটারি ল্যান্ড বলছে এই সংখ্যা এক লাখ ছিয়াশি হাজার বা তারও বেশি। এই সংঘর্ষ ও হতাহতের পরিসংখ্যান ইসরায়েলি এবং গাজা সরকার মধ্যকার মানবিক সংকট আরও গভীর করে তুলেছে। লেবাননের যুদ্ধবিরতিকে স্বাগত জানালো ইরান, হিজবুল্লাহর প্রতি সমর্থন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে আক্ষরিক যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। একই সঙ্গে হিজবুল্লাহর প্রতি ইরানের সমর্থনের কথাও জানানো হয়েছে। যুদ্ধবিরতির চুক্তি ইতিমধ্যে কার্যকর হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল কারাকজি আজ বলেছেন, তেহরানে অনেক আগে থেকেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন অবিলম্বে বন্ধ করার উপর জোর দিয়ে এসেছে। এই ব্যাপারে গত চোদ্দ মাস ধরে ইরান ব্যাপকভাবে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে। ইসমাইল বাকির আরও বলেছেন, আমেরিকা ইউরোপের মধ্যে দেশের পূর্ণাঙ্গ সমর্থন নিয়ে ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধকামী নীতি অনুসরণ করেছে এবং বর্বরতা চালিয়েছে, যার ফল হিসেবে ফিলিস্তিন এবং লেবাননের ষাট হাজার মানুষ শহীদ এবং এক লাখ বিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়া উদ্বাস্তু হয়েছে পঁয়ত্রিশ লাখ মানুষ। ইসরায়েলি আগ্রাসন লেবানন গাজা ধ্বংস হয়ে হয়েছে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর সব অবকাঠামো। ইরানি মুখপাত্র বলেছেন, যুদ্ধবিরতির পর এখন দখলদার অপরাধীদের ফাঁসি এবং শাস্তি নিশ্চিত করার দিকে বিশ্ববাসীকে মনোনীত হতে হবে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা এদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর যুদ্ধে হিজবুল্লাহর দৃঢ়তার ব্যাপক প্রশংসা করেছে আঞ্চলিক প্রতিরোধ সংগঠনগুলো। এ নিয়ে ইরাকের তাবাই হিজবুল্লাহ ও ইয়েমেনের নাসরুল্লাহ আন্দোলন আলাদা বিবৃতি দিয়েছে। কাতাইব হিজবুল্লাহ জোরালো ভাষায় বলেছে, যুদ্ধবিরতির সিদ্ধান্ত সম্পূর্ণভাবে লেবানন এবং এই যুদ্ধবিরতির কারণে আঞ্চলিক কোনো সংগঠন দুর্বল হবে না, বরং প্রতিরোধ অক্ষ আল্লাহর শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ে আরও শক্তিশালী হয়ে উঠবে। এদিকে হুতি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র আব্দুল সালাম বলেছেন, ইসরায়েল শক্ত প্রতিরোধের মুখে না পড়লে যুদ্ধবিরতি মেনে নিত না। তিনি বলেন, বিশ্বাসঘাতক হত্যাকাণ্ডের অপরাধের মুখেও হিজবুল্লাহ ভেঙে পড়েনি। লেবাননের সীমান্ত ক্রসিংয়ে ইসরায়েলি হামলায় নিহত ছয়। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার মধ্যরাতের পরে লেবানন সীমান্তে সীমান্ত ক্রসিংয়ে ইসরায়েলি হামলায় ছয়জন নিহত হয়েছে। হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘন্টার আগে এই হামলা চালানো হয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলি শত্রুরা লেবাননের দিকে থেকে সিরিয়া ও লেবাননের মধ্যকার সীমান্ত ক্রসিং লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। দামেস্ক থেকে বার্তা সংস্থা এপি একথা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, এই আগ্রাসনে দুই সৈন্য সহ ছয় জন নিহত হয়েছে। হামলায় নিহত বাকারি বেসামরিক নাগরিক। এই হামলায় শিশু, নারী ও সিরিয়ার রেড ক্রসিং এর সহকর্মী সহ ষোলো জন আহত হয়েছে।
কৃত্রিম ধর্ম তৈরির চেষ্টা করছে ডিজিটাল আন্দোলন, বলছে এরদোগান। তুরস্কের president Recep Tayyip Erdogan digital প্রযুক্তি নির্ভর বিশ্বের পরিবর্তন নিয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, একটি নতুন কৃত্রিম ধর্ম প্রতিষ্ঠার চেষ্টা চলছে, যা বিশেষ করে ইসলাম সহ সব আব্রাহামিক ধর্মকে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে ডিজিটাল আন্দোলন চালাচ্ছে। মঙ্গলবার তিনি আঙ্কারায় সাততম ধর্মীয় কাউন্সিলের ভাষণ প্রদানকালে এসব মন্তব্য করেন। খবর টিআরটি ওয়ার্ল্ড। এরদোগান বলেছেন, ডিজিটাল আন্দোলন ইসলাম সহ সব আব্রাহামিক ধর্মকে লক্ষ্যবস্তু বানিয়ে এবং দুর্বল করে একটি নতুন ধর্ম প্রতিষ্ঠার চেষ্টা করছে। তিনি মুসলিম মূল্যবোধ রক্ষায় ডিজিটাল বিশ্বাস ব্যবস্থার বিরুদ্ধে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এরদোগান বলেছেন, সব মুসলিম মূল্যবোধকে ডিজিটাল বিশ্বাস ব্যবস্থার প্রভাব থেকে রক্ষা করতে দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ধর্মীয় পরিষদ ও ডিজিটাল বিশ্বের প্রভাব নিয়ে আলোচনা করতে তুরস্কে দুই দিনে আয়োজন অনুষ্ঠিত হয়েছে। এতে ইসলামী পণ্ডিত, ডিজিটাল কন্টেন্ট নির্মাতা, মনোযোগ বিষয়ক বিশেষজ্ঞ ও এআই বিশেষজ্ঞরা অংশ নেন। এরদোগান পশ্চিমা আধুনিকতার বিরুদ্ধে তার উদ্বেগ প্রকাশ করে বলেন, পশ্চিমা আধুনিকতার ভিত্তি রক্তপাত, ঔপনিবেশিক এবং গণহত্যার উপর গড়ে উঠেছে। তবে এদিন এটি শেষ তবে এদিন তবে একদিন এটি শেষ হবে এবং মানবিক মূল্যবোধের ভিত্তিতে আমাদের সভ্যতা আরও পুনর্জীবিত হবে। নাস্তিকতা ও বিভেদের বীজ বপন করে ইসলাম ও মুসলমানদের উপর সরাসরি আঘাত করা হচ্ছে উল্লেখ করে এরদোগান বলেন, আমাদের যুব সমাজের মানসিকতার উপর এই আক্রমণকে প্রতিহত করতে হবে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনে যাদের মাধ্যমে গণহত্যা চলছে তারা আমাদের প্রতিনিয়ত আক্রমণ করছে। ডিজিটাল মাধ্যম আজকাল আমাদের সব মূল্যবোধকে ধ্বংস করার অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের বর্ণবাদী আন্দোলনকে উৎসাহিত করা হচ্ছে। চিন্ময় দাসের মুক্তির দাবিতে বাংলাদেশ হাই কমিশনারের অফিস ঘেরাও করল বিজেপি। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে নৃশংস মুক্তি দেওয়ার দাবি জানিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। তা না হলে বাংলাদেশের ভিসা বাতিলের দাবিতে কেন্দ্রের কাছে পশ্চিমবঙ্গ বিজেপি আর্জি জানাবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। আজ শুভেন্দুর নেতৃত্বে বিজেপি বিধায়করা বাংলাদেশ হাই কমিশনারের অফিস ঘেরাও করেন। সেখানে শুভেন্দু বলেন, এর আগেও বাংলাদেশের অনেক সরকারকে দেখেছি, তবে এরকম ভারত বিরোধী আচরণ, হিন্দুদের উপর নির্যাতন আগের কোনো সরকারকে করতে দেখিনি। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী পাশে থাকার ঘোষণা দিয়ে শুভেন্দু বলেন, উনি কোনো অন্যায় করেনি। মিথ্যা কেসে ফাঁসিয়ে ইউনূসের তালেবান সরকার এই প্রতিবাদ বাংলাদেশ হাই কমিশনের অফিসের দাবি জানিয়ে গেলাম। এরপরই শুভেন্দু বলেন, প্রয়োজনে একদিন অপেক্ষা করে ভিসা দফতরে যাব, কেন্দ্রকে বলবো এরকম চলতে থাকলে বাংলাদেশের ভিসা বন্ধ করে দিন, বাকিটা আমরা সীমান্তে বুঝে নেব। এদিকে তৃণমূলের সর্বজনীয় এদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও নতুন জাতীয় মুখপাত্র অভিষেক চট্টোপাধ্যায় বলেছেন, বাংলাদেশে যা ঘটছে তা নিন্দনীয় ও সত্যি দুর্ভাগ্যজনক। বাংলাদেশের চলতি পরিস্থিতি নিয়ে ভারতের অবস্থান কি হবে তা দিল্লির সরকার স্থির করবে। মানুষ তাদের সেজন্য জনাবেশ দিয়েছে। এটা আন্তর্জাতিক বিষয়, সুতরাং এ ব্যাপারে নয়াদিল্লি তথা বিদেশ মন্ত্রক যে অবস্থান নেবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সেটাই তৃণমূলের অবস্থান হবে। এর আগে গতকাল এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন। বাংলাদেশে হিন্দু অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে। দেশটিতে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাট এবং দেবতার অবমাননা ও মন্দিরে ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা ঘটেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।